নমস্কার বন্ধুরা, গরমের ছুটি দীর্ঘদিন ছিল, এক্সটেন্ডেড সামার ভ্যাকেশন ছিল, কিন্তু তা সত্ত্বেও বাস্তবিক যে সময় স্কুল খুলেছে এখনও তীব্র গরম রয়েছে। বিভিন্ন স্কুল কর্তৃপক্ষ এই পরিস্থিতির সাথে সামাল দেওয়ার চেষ্টা করছে। রাজ্য সরকার এখনো দোলাচলে, কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তার মধ্যেই সংবাদ প্রতিদিনে একটি সংবাদ পরিবেশিত হয়েছে। উপস্থিতির হার কোথাও কম, মানিয়ে নিতে চান শিক্ষকরা। গরমের মধ্যেই শেষ গরমের ছুটি, কেউ চান সকালে স্কুল। তীব্র দাবদাহ পরিস্থিতিতে এগিয়ে আনা হয়েছিল গরমের ছুটি, কিন্তু গরমের ছুটি শেষে স্কুল খুলতেই আবহাওয়ার অবস্থা ফের ভাবাচ্ছে স্কুল কর্তৃপক্ষকে। কারণ সোমবার সরকার অধীনস্থ স্কুলগুলি খুললেও কোথাও পড়ুয়া অসুস্থ হয়ে পড়ার ঘটনা ঘটেছে, কোথাও উপস্থিতির হার কম। সব মিলিয়ে এই গরমের সঙ্গে মোকাবিলা করে কিভাবে নিয়মিত ক্লাস করানো সম্ভব তা নিয়ে চিন্তায় প্রধান শিক্ষকরা। তবে তারা এক বাক্যে মানছেন, মানিয়ে নিতে হবে। স্কটিশ চার্চ কলেজিয়েট স্কুলের প্রধান শিক্ষক বিভাস সান্যাল জানিয়েছেন, শুধু প্রাথমিকের অর্ধেক দিন ক্লাস হয়েছে এদিন, কিন্তু তার মধ্যেই কয়েকজন বাচ্চা গরমে অসুস্থ হয়ে পড়ে। অভিভাবকদের ডেকে ওই বাচ্চাদের বাড়ি পাঠানো হয়। বিভাসবাবু বলেন, অসুবিধা হচ্ছে, গরমে কষ্ট পাচ্ছে বাচ্চারা, দু একজনের শরীর খারাপ হয়ে গিয়েছিল, এখন উপায় নেই, মানিয়ে নিতে হবে, কারণ মঙ্গলবার থেকে পুরো স্কুল হবে। কিন্তু গরমে সত্যিই খুব কষ্ট হচ্ছে। পরিস্থিতির মোকাবিলায় ঘন ঘন জল খাওয়ার জন্য বিরতি দিতে বলা হয়েছে শিক্ষকদের। অসুস্থতার কোনো লক্ষণ দেখা দিচ্ছে কিনা সেদিকে সজাগ দৃষ্টি রাখতেও বলা হয়েছে। হিন্দু স্কুলে গরমের কারণে উপস্থিতির হার কম ছিল। প্রধান শিক্ষক শুভ্রজিৎ দত্ত বলেন, আমাদের উপস্থিতির হার প্রায় আশি শতাংশ ছিল। যারা আসেনি তাদের ফোন করে স্কুলে না আসার কারণ জানতে চাওয়া হলে তাদের অনেকেই স্বীকার করে নিয়েছে গরমের কারণেই তারা আসেনি। তাদের অসুবিধা তাদের যাতে অসুবিধা না হয় তার জন্য আজকের পড়া হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করে দেওয়া হয়েছে। তবে গরম নিয়ে শুভ্রজিৎ বাবুর বক্তব্য, লীলা মজুমদারের কথাটা বারবার মনে পড়ে, গরমকালে গরম পড়বে না তো কি বরফ পড়বে। যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য জানিয়েছেন, উপস্থিতির হার খুব ভালো ছিল, তবে গরমের কারণে কিছু সতর্কতামূলক পদক্ষেপ নেওয়া হয়েছে। দাবদাহে সুস্থ থাকতে কি কি করণীয় সেই সম্পর্কিত অ্যাডভাইসারি আগেই অভিভাবকদের পাঠানো হয়েছিল। পাশাপাশি স্কুলে মজুদ রাখা ছিল পর্যাপ্ত পরিমাণে ওআরএস। পার্থবাবু বলেন, ঠান্ডা জল ছেলেরা প্রচুর নিয়েছে, সিলিং ফ্যান রয়েছে অনেক, ফলে সেই অর্থে আজকে তেমন কোনো সমস্যা হয়নি। জল খাওয়ার জন্য তিনবার ওয়াটার বেল দেওয়া হয়েছে। বরিশা জনকল্যাণ বিদ্যাপীঠ ফর গার্লসের প্রধান শিক্ষিকা শর্মিলা সেনগুপ্ত বলেন, তিনতলার রুমগুলি ফার্নেস হয়েছিল, ওখানে আমরা সিনিয়র মেয়েদের বসিয়েছিলাম, বলা ছিল শরীর খারাপ লাগলে নিচে চলে আসবে। পঞ্চম ষষ্ঠ শ্রেণী চলে যাওয়ার পর তাদের নিচে এনেছিলাম। গরম একটা বড় বিষয় ছিল, তবে গরম দেশে গরম থাকবেই, তাই মানিয়ে নিয়ে চলতে হবে। চাকরি জীবনে গরমের ছুটি মিলবে না, এটা আমি আমার মেয়েদের বুঝিয়ে দিয়েছি।
এর সঙ্গে সময়ে সময়ে জল খাওয়া, জল দিয়ে মুখ ধোয়ার কথা মনে করিয়ে দেওয়া হচ্ছে ছাত্রীদের। উপস্থিতির হার প্রায় নিরানব্বই শতাংশ ছিল এই স্কুলে। গরমের কারণে মর্নিং স্কুল চালুর দাবি উঠেছে শিক্ষক মহলে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, অবিলম্বে অন্ততপক্ষে আগামী সাত দিনের জন্য মর্নিং স্কুল চালু করা হোক। প্রচণ্ড দাবদাহে ছাত্রছাত্রীরা অত্যন্ত অল্প সংখ্যায় স্কুলে আসছে। কয়েকটি জেলা প্রাথমিক সংসদের তরফে মর্নিং স্কুল চালুর নির্দেশ দেওয়া হয়েছে, যেমন পূর্ব বর্ধমান বলা হয়েছে জেলার প্রাথমিক স্কুলগুলো এগারো থেকে বাইশে জুন পর্যন্ত সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত পঠন পাঠন চলবে। শনিবার সকাল সাড়ে নটা পর্যন্ত চলবে। পশ্চিম বর্ধমান জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের তরফেও জারি করা হয়েছে বাইশে জুন পর্যন্ত মর্নিং স্কুল চালুর নির্দেশিকা। অন্যদিকে কেন্দ্রীয় বাহিনী থাকায় বেশ কিছু স্কুল খোলেনি এদিন থেকে। চেতলা গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা সত্যবতী নাটকর বলেন, রবিবার রাতে হঠাৎ কেন্দ্রীয় বাহিনী চলে যাওয়ার কথা শোনা যাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত যায়নি, এখনো রয়েছে। তাই এদিন ছাত্রীদের আনা সম্ভব হয়নি। ওরা যেদিন যাবেন তারপর একটা দিন নিয়ে স্কুলকে ঠিকঠাক করে পরের দিন থেকে স্কুল খুলে দেওয়া হবে। সকালের দিকে গেলে চেষ্টা করব সেই দিনই সব কাজ করে পরের দিন স্কুল খুলে দেওয়ার। এই সংবাদ পরিবেশিত হয়েছে। পাশাপাশি পূর্ব বর্ধমান নয়, হুগলি জেলাতেও মর্নিং স্কুল হচ্ছে এবং সেটা সাড়ে ছটা থেকে এগারোটা, সময়টা একটু কম, এবং সেটা কিন্তু এগারো তারিখ থেকে মানে আজকে থেকেই শুরু হয়ে যাচ্ছে এবং এটা আনটিল ফার্দার অর্ডার। এরা নির্দিষ্ট করে কতদিন পর্যন্ত এই মর্নিং স্কুলটা চলবে সেটা বলেননি হুগলি জেলা থেকে, এবং এটা পূর্ব বর্ধমান জেলার অর্ডার। সত্যিকারেই একটা বিকল্প ব্যবস্থা ভাবতে হবে। দেখা যাক, গরম এইভাবে চললে ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়লে সেটাও একটা বিপদের দিক। দেখা যাক কি হয়। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।